সুখের দিনে মোরা খুঁজি গত মায় দিনে দিনে মোরা সড়ি গো মায় সুখের ও মোরা খোঁজি গত মায় দুঃখের ও মোরা সড়ি গত মায় তুমি যে ভোদের প্রিয় নাবি তোমায় কাছে পেতে পাগল সবাই সুখের ও মোরা খুঁজি গতমায় দুঃখের ও মোরা শরী মায় সুখের ও মোরা খুঁজি গতমায় দুঃখের ও মোরা শরী মায় পথারা মানুষের পথি খোয়ে এসেছিলে ধরা ধামে কোরআন নিয়ে পথহারা মানুষের পথিক হয়ে এসেছিলে ধরা ধামে কোরআন নিয়ে তোমার পথের হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজায় তোমার পথের পথিক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজায় তুমি যে মোদের প্রিয় নাবি তোমায় কাছে পেতে পাগল সবাই সুখের দিনেও মোরা খুঁজি গত মায় দুঃখের দিনেও মোরা সরি গতমায় সুখের দিনেও মোরা খুঁজি দুঃখের দিনেও মোরা শরী দেখিনি কোনো দিন শুনেছি শুধু তুমি যেছিলে বড় আপন প্রভুর দেখিনি কোনো দিন শুনেছি শুধু তুমি যে ছিলে বড় আপন প্রভুর রোজ হাসরের বিচার দিনে তোমার সাফায়াত যেন পাই। রোজ হাসের বিচার দিনে তোমার সাফায় যেন গোপায় তুমি যে মোদের প্রিয় নাবি তোমায় কাছে পেতে পাগল সবাই সুখের দিনেও মোরা খুঁজি গত মায় দুঃখের দিনেও মোরা শরী গত তোমায় সুখের দিনে মোরা খুঁজি গত মায় দুখের দোড়া ছোড়ি গত মাই সুখের দিনে মোরা খুঁজি গত মায় দুখের দিনও মোড়া ছোড়ি মায়